বন্ধুরা, সংসার হচ্ছে দু চাকার গাড়ি, যার একটা চাকা স্বামী আর একটা চাকা স্ত্রী। কোনোভাবে এই চাকা দুটোর মধ্যে যদি ইনব্যালেন্স হয়, কোনোভাবে ডিস্টার্বড হয়, তাহলে কিন্তু সংসার আর চলতে পারে না। তাই অবশ্যই সংসার চলতে গেলে এই দুজনের মিলমিশ, ভালোবাসা অত্যন্ত দরকার। কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের কারণে, গ্রহগত ডিস্টারবেন্স, পারিপার্শ্বিক বিভিন্ন পরিবেশের প্রভাব, নানা রকমের কুনজর, দৃষ্টি ইত্যাদির ফলে এই সম্পর্কের মধ্যে ভাঙন চলে আসে এবং পারস্পরিক দূরত্ব বৃদ্ধি পেতে থাকে, যার ফলে সংসারটাই ভেঙে যেতে বসে। অনেক সময় দেখা যায় এর প্রভাব এসে পড়ছে সংসারে থাকা ব্যক্তিদের মধ্যে, বিশেষ করে সন্তান সন্ততিদের মধ্যে। বন্ধুরা, এর থেকে মুক্তি পাওয়ার বিশেষ কিছু ক্রিয়া আমি মাঝে মাঝেই তুলে ধরি, কিন্তু আমার অনেক দর্শক বন্ধু বলেছেন যে বন্ধু, আমাদের সাথে স্বামীর দূরত্ব তৈরি হয়ে গেছে, তো আমরা কিছুতেই সেই ক্রিয়াগুলো করতে পারছি না। তো আজকের বলা ক্রিয়া আপনারা দূর থেকেই করতে পারবেন স্বামীকে কাছে নিয়ে আসার জন্য, বা অপোজিট, অর্থাৎ আপনার স্ত্রী যদি দূরে থাকে, স্বামী যদি করতে চান, এই ক্রিয়াটি অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা হবে না আপনাদের এই ক্রিয়াটি দূর থেকে করতে। এবং তার সাথে সাথে আর একটা ক্রিয়া বলবো, যেটা আপনাদের ওপরে যদি তন্ত্রক্রিয়া বা কোনো রকম খারাপ কেউ কিছু করে থাকে, সেটার থেকেও স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব আসে সেটাকেও কাটিয়ে ফেলতে পারবে। কি বিষয়ে কিভাবে করতে হবে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব আজকের এই পর্বে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিতই এইরকমই বিভিন্ন ধরনের পর্ব তুলে ধরি, যা আমাদের জীবনের প্রাত্যহিক জটিল সমস্যার অত্যন্ত সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে চলে আসে। সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়, কারণ এই রকম ভিডিও আপনারা মাঝে মাঝেই পেতে থাকবেন। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক বা বাড়িতে থাকা যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, আপনার ছেলের সাথে দূরত্ব তৈরি হয়ে গেছে, মায়ের সাথে ছেলের দূরত্ব হচ্ছে, বা পিতা পুত্রের মধ্যে বা ভাই বোনের মধ্যে, যে কোনো রকমের সম্পর্ক যারা আমরা সংসারের মধ্যে আছি তাদের জন্য এই প্রয়োগ আপনারা করতে পারেন। বা অনেক সময় দেখা যায় প্রেমিক প্রেমিকা যারা অনেক দিন ধরে সম্পর্কে আছেন, একটা ভালো সম্পর্ক হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করেই যেন ডিস্টার্বড হচ্ছে, তারাও কিন্তু আজকের বলা এই ক্রিয়াটি করতেই পারেন। কিন্তু একটাই উদ্দেশ্য থাকতে হবে, ভালো উদ্দেশ্য। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বশীকরণ করার জন্য এই প্রয়োগ কিন্তু করবেন না। এটা অবশ্যই মোহিনী প্রয়োগ, বশীকরণ প্রয়োগ, কিন্তু সেটা ভালো উদ্দেশ্যে। কোনো রকম খারাপ উদ্দেশ্য নিয়ে যদি কাউকে কাছে টেনে নিয়ে আসার জন্য এই প্রয়োগ আপনারা করে থাকেন তাহলে কিন্তু ভুল করছেন বন্ধু, এটার কুপ্রভাব আপনাদের ওপরে এসে বর্তাবে। কখনো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এটা করবেন না। যদি আপনাদের উদ্দেশ্য ভালো হয় তাহলে অবশ্যই এর প্রভাব আপনারা খুব শিগগিরই বুঝতে পেরে যাবেন। কি উপায় করতে হবে বন্ধুরা, এই প্রয়োগ আপনাদের করতে হবে শুক্রবার। শুক্রবার দিন এই প্রয়োগ করতে হবে। নিতে হবে একটা পান পাতা, একটুখানি সিঁদুর, একটুখানি কেশর। কেশর আপনারা যে কোনো বড় দোকানে, মুদির দোকানে পেয়ে যাবেন। এছাড়া গোড়াচন বলে একটা জিনিস হয়, গোড়াচন স্ক্রিনে আমি দেখিয়ে দেবো, এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা বড় দশকর্মা দোকানগুলোকে আপনারা পেয়ে যাবেন। এই দ্রব্যগুলো নিয়ে একটু আমলকির রস করবেন, করে সেটাকে ভালো করে মিশ্রিত করে নেবেন পান পাতার উপরেই রেখেই মিশ্রণটা তৈরি করবেন। করে নিয়ে যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, সেটা স্বামী হোক, স্ত্রী হোক বা যার সাথে আপনি করতে যাচ্ছেন, তার নাম নিয়ে আপনি এই শুক্রবার থেকে শুরু করে পর পর 11 দিন কপালে ধারণ করুন। এই তিলকটা কপালে ধারণ করুন। দেখবেন এই 11 দিনের মধ্যেই তার মধ্যে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হচ্ছে, আগের জটিলতা, আগের সম্পর্কের যে ডিস্টার্ব সেটা কাটতে শুরু করেছে, আপনারা আবার আস্তে আস্তে কাছে আসতে শুরু করে দিয়েছেন। অত্যন্ত সহজ এই প্রয়োগ, কিন্তু অত্যন্ত কার্যকরী, অত্যন্ত বিশ্বাস এবং ভক্তিভরে প্রয়োগ করুন, অবশ্যই আপনাদের সম্পর্ক আগের মতন সুন্দর জায়গায় পৌঁছে যাবে। বন্ধুরা, এরপর আসছে দ্বিতীয় প্রয়োগ, যেটা আপনাদের পারস্পরিক দূরত্ব তৈরি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় কেউ কিছু করেছে, টোনা টোটকা, বিভিন্ন রকম কুপ্রভাব, কুদৃষ্টি বিভিন্নভাবে আপনাদের সম্পর্কের উপর এসে পড়েছে, যার ফলে আপনাদের দূরত্ব তৈরি হয়ে গেছে, মানসিক অস্থিরতা তৈরি হয়ে যাচ্ছে, কাছে আসতে আর ভালো লাগছে না, স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছিরি ব্যাপার চলছে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এইটাও আপনাদের কোনো শুক্রবার থেকেই শুরু করতে হবে। 4টে তুলসী পাতা নেবেন, দুটো এলাচ নেবেন, একটা হলুদ, এই হলুদ হতে হবে শুকনো গাঁট হলুদ, যেটা আপনারা শুকনো হলুদ বললে দিয়ে দেবে, গোটা শুকনো হলুদ, এবং একটা ছোট্ট ফিটকিরির টুকরো নিয়ে আপনারা দুজনেরই বালিশের মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে। বন্ধুরা, পরবর্তী শুক্রবার দিন এই জিনিসগুলো কোনো গাছের গোড়ায় ফেলে দিয়ে আসবেন, আবার নতুন করে ওই হলুদ কাপড়েই নতুন করে জিনিসগুলো নিয়ে রেখে দেবেন। এইভাবে কন্টিনিউয়াস কিছুদিন আপনারা এটাকে কন্টিনিউ করতে থাকুন, যত বেশি দিন করা সম্ভব করবেন। যখন বুঝবেন যে এর যে কুপ্রভাবগুলো আপনাদের উপরে চলছিল সেটা আস্তে আস্তে কেটে গেছে, সম্পর্ক আবার আগের মতন সুন্দর হয়ে গেছে, তখন থেকে আপনারা এটাকে স্টপ করবেন। যত বেশি দিন করা সম্ভব অবশ্যই চেষ্টা করবেন করতে। দুটো প্রয়োগ বললাম, অত্যন্ত সহজ, আশা করি আপনাদের করতে কোনো সমস্যা হবে না। বিশেষ করে প্রথম প্রয়োগটা যেটা দূর থেকেই করা যাবে, অনেকে এটা চাইছিলেন যে দূর থেকে এমন কিছু সহজ প্রয়োগ বলুন যেটা আমরা নিজেরা একা একা করতে পারবো, অর্থাৎ দুজনকে দরকার হচ্ছে না। আশা করি বিষয়টা বুঝতে আপনাদের সমস্যা হয়নি, আপনারা একাই এই প্রয়োগটি করতে পারবেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র, ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।